আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আজকে বেশ গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার ভিতরে থাকবে আপনাদের কয়েকটি অনুরোধের বিষয় নিয়ে আলোচনা এবং কয়েকটি স্টক নিয়ে আলোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আলোচনা থাকবে। আশা করি পুরো আলোচনাটি শোনার চেষ্টা করবেন। দেখেন, এনালাইসিস দু ধরনের হয়, একটা হলো গ্রাফ ভিত্তিক এনালাইসিস আর একটা হলো যে একটা বিষয় নিয়ে জানা বোঝা ইত্যাদি ইত্যাদি। যেমন দেখেন, এক ভাই অলরেডি গতদিন জানিয়েছেন যে তার জিআইবি ব্যাংক আছে। তো এখন প্রশ্ন হলো, আপনি ওই জিআইবি ব্যাংক নিয়ে যদি এখনো পড়ে থাকেন তাহলে তো আপনাকে আমি বাঁচাতে পারবো না বা আপনাকে ফিরাতে পারবো না, তাই না? তো এখন আপনি সেই মান্ধাতার আমলে পড়ে থাকবেন আর এখন এসে আপনি বলবেন যে হ্যাঁ আমি এখনো জিআইবি নিয়ে থাকবো, তাহলে তো চলবে না। আপনি জিআইবির গ্রাফ চার্টে বা বিভিন্ন ইসে যান, দেখবেন যে কি অবস্থা। দেখেন, ওই ভাই আরো বলছেন যে ডোমিনিজ রয়েছে তার কাছে। দেখেন, এক সময় ছিল আপনার জিআইবি বলেন, ডোমিনিজ বলেন, আপনার অন্য অন্য আরো stock ছিল যেগুলো আমরা এক সময় ট্রেড করতাম, কিন্তু এখন তো এইগুলো আর ট্রেড করা যায় না। এখন তো এরা যুগ নেই। আপনি সময় বুঝে সময় বুঝে যদি আপনি হিসাব করে ট্রেড না করেন তাহলে তো আপনাকে আমি শত বলার পরও উপরে উঠাতে পারবো না, আপনি নিচেই নামতে থাকবেন, নিচেই নামতে থাকবেন। ঠিক আছে, যাই হোক, দেখেন গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় দেখাই, বোঝার চেষ্টা করেন, আপনার স্কিলকে ডেভেলপমেন্ট করেন, আপনার ট্রেডিং ধারাকে অব্যাহতভাবে উপরে নিয়ে যান এবং আপনি লাভ করেন, নিজেকে আপনার লসের হাত থেকে বাঁচিয়ে আনেন। দেখেন, চলেন কি দেখছেন, পুঁজিবাজার B S C P L C Bangladesh submarine cable, অর্থাৎ এই যে দেখেন কি হচ্ছে যে চার ট্রাবাইট ব্যান্ডউইথের সরবরাহের মাইল ফলক। আপনি এই যেমন মাঝে একদিন আমি বলেছিলাম যে আপনি যদি এই বাংলাদেশ সাবমেরিন কেবল আপনি বাই দিয়ে রাখেন আপনার ভবিষ্যৎ ভালো হবে। এটা দুদিক থেকে আপনি এন্ট্রি দিতে পারেন, একটা হলো এর পারফরমেন্স ভালো, আর দুটি হলো এটা একটা সরকারি ফাংশন, তাই না? এখানে লসের সম্ভাবনা একেবারেই নেই বললে চলে। তবে হ্যাঁ, একটা জিনিস আপনি দেখেন, চলেন একবার সরাসরি একটু আপনার বাংলাদেশ সাবমেরিন কেবলে চলে যাই, তাহলে বুঝবেন। সেখান থেকে আবার এখানে আসব।
দেখেন আমরা বাংলাদেশ সাবমেরিন কেবলে আছি। তো এখন আপনি যদি মনে করেন যে একটা আইটেম শুধু উঠবেই উঠবে, ও আর নিচে নামবে না, তা কি হবে? এই দেখেন ও উপরে উঠছিল, আবার এই নিচে নেমে আবার উপরে ওঠার জন্য রেডি হচ্ছে। তো এখন এই বিষয়গুলো আপনাদের ভালো করে বোঝার চেষ্টা করতে হবে। আপনি যদি এইগুলো বোঝার চেষ্টা না করেন তাহলে আপনাকে আমি কোনো দিন জায়গায় মতো নিতে পারবো না। আপনি যদি এর একটু মান্থলি চার্টে যান, দেখেন মান্থলি চার্টের অবস্থাটা কি, মান্থলি চার্টে এখনো কোথায় আছে সেটা দেখেন। মান্থলি চার্টে এখনো কিন্তু দেখেন তলানিতে পড়ে আছে, তলানিতে। তার মানে ও যে এখানে যাবে, এখানে যে যাবে এটুক কিন্তু বলার অপেক্ষা রাখে না। আপনি দেখেন প্রাইসটা দেখেন, আমি এই এই আইটেমটা কিন্তু এই প্রাইজেও বাই দিয়েছিলাম, যে অর্থাৎ এটা কত প্রাইসটা আছে চলেন একটু দেখে নেই, দুশো আঠারো, মানে দুশো আঠারো উপরেও কিন্তু বাই দিছি, মানে দুশো চল্লিশ পঁয়তাল্লিশেও কিন্তু বাই দিছি। এখন আপনার এই স্টকটি বর্তমানে অবস্থান করছে কোথায় সেটা আমরা একটু দেখে নিই। বর্তমানে অবস্থান করছে মাত্র একশো সাঁইত্রিশ, তার মানে একশো টাকার ডিস্টেন্স, ঠিক আছে। তাই বলে আমি বললাম বলে আপনি হুমড়ি খেয়ে বিএসসিসিএল কিনবেন, এটাও কিন্তু আবার একটা ধরা খাওয়ার লক্ষণ। চলেন যেটাই যেখানে ছিলাম সেখানে চলে যাই আবার। তো যেহেতু আমি বলছিলাম এখানে মূলত নিউজ সম্পর্কে আলোচনা হবে, নিউজের মাঝে মাঝে ফাঁকে ফাঁকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাওয়া লাগতে পারে। যেমন একটা সাবমেরিন কেবল থেকে যেয়ে আসলাম, দেখেন বিদায়ী সপ্তাহে দরপতনের শীর্ষে মিডল্যান্ড ব্যাংক। এইবার দেখেন মজাটা দেখেন, এই মিডল্যান্ড ব্যাংক আপনি বিদায়ী সপ্তাহে দেখতে পাচ্ছেন দরপতনের শেষে মিডল্যান্ড ব্যাংক আপনার আছে একেবারে দরপতনের শীর্ষে। আপনি কি মনে করতেছেন মিডল্যান্ড ব্যাংক সারা জীবন দরপতনের শীর্ষে থাকবে? মোটেও না, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা গেমলিং শেয়ার। তার মানে এখন কেনার সময় যাচ্ছে, দেখা গেল আজকেও ঘুরে দাঁড়াতে পারে। এরপরে বলছে বিদায়ী সপ্তাহে দর বৃদ্ধির শীর্ষে রহিমা ফুড। এবার আসেন তাহলে রহিমা ফুড দর বৃদ্ধির শীর্ষে, তার মানে আপনাকে অপেক্ষা করতে হবে দর পতনের শীর্ষে থাকার জন্য। এই বিষয়গুলো কিন্তু আপনার বুঝতে হবে। পরবর্তী আপনাদের বিদায়ী সপ্তাহে লেনদেনের শীর্ষে সিটি ব্যাংক। এবার লেনদেনের শীর্ষে যখন সিটি ব্যাংক উঠে গেল, এবার লেনদেনের সর্বনিম্নে আসবে সিটি ব্যাংক। এইসবগুলো বুঝতে হবে। ঢাকা ইন্স্যুরেন্সের দ্বিতীয় প্রান্তিক প্রকাশ দেখেন, এই প্রান্তিক প্রকাশ নিয়ে আমি কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে যখনই এই স্টকগুলো ইপিএস ডিভিডেন্ড ঘোষণার সময় আসে, তখন হয় বড় ধরনের একটা উত্থান হবে, না হয় বড় ধরনের একটা পতন হবে। এখন কোনগুলো বড় ধরনের উত্থান হবে? যে স্টকগুলো নেগেটিভ হবে সেগুলো বড় ধরনের উত্থান হয়ে যাবে। আর যখনই দেখবেন যে স্টকটি আপনার বড় ধরনের পতন হচ্ছে, তখন মনে করবেন যে ওর একটা পজিটিভ দিক আছে। এসব মাথায় রেখে কিন্তু আপনাকে চলতে হবে। তার মানে ঢাকা ইন্স্যুরেন্স কিন্তু দ্বিতীয় প্রান্তিক প্রকাশ হয়েছে, আপনারা ওখানে প্র্যাকটিক্যাল দেখে নেন যে কি অবস্থা। সাউথ ইস্ট ব্যাংকের উদ্যোক্তা পরিচালকের আজিম উদ্দিন আহমেদের ইন্তেকাল, তার মানে উনি মারা গেছেন। যাই হোক, এবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফিনিক্স ইন্স্যুরেন্সের দ্বিতীয়, যাই হোক, এখানে এখানে অনেক নিউজগুলো আছে, এই নিউজগুলো আপনারা দেখে নেবেন। আমি মূলত আপনার যেটা বলতে চাচ্ছি সেটা হলো, যেমন আজকে আপনাদের অনুরোধের আছে, যেমন ব্যাংক এশিয়া, দেখেন ব্যাংক এশিয়ার গুরুত্বপূর্ণ একটা নিউজ দেখাই, চলেন। এই দেখেন কি দেখতেছেন এখানে, ষোলো লাখ শেয়ার বিক্রি সম্পন্ন। এখন বিষয়টা হলো কার ষোলো লাখ দেন দি, এই যে দেখেন কার, এই যে দেখেন এটা হলো ব্যাংক এশিয়ার, বুঝতে পারছেন? এই যে ব্যাংক এশিয়ার ষোলো লাখ শেয়ার। এখন এই ব্যাংক এশিয়ার ষোলো লাখ শেয়ার, এই যে এ পাগলা গারদের সিস্টেমটা বোঝেন। এখানে বিষয়টা হলো এইরা এনারা কিন্তু জানে যে কখন মার্কেট উঠবে আর কখন পতন হবে। তার মানে একটা ঘোষণা দিছে কিন্তু আরো এক মাস আগে। এই যেই না দে ঘোষণা দেয়, আগে একদিন কিন্তু আপনাদের বলেছিলাম যে দেখবেন যে যেই ঘোষণা দেয় যেই ঘোষণা দেয় যে শেয়ার বিক্রি হবে, তখন হুমজিকে একটু নেমে পড়ে। আর তখন আবার কি করে, ওদের ওই যে পারিষাদিরা আছে না, তখন ওখান থেকে ওই সুযোগ বুঝে কিন্তু কিছু কি কিনে ফেলে। আর কিনে ফেলার পরে কয়দিন পরে আবার উঠে যায়। আমরা এটা একটা বাস্তবতায় আসি, চলেন যে আসলে ওই জায়গাতে একটু চলে আসি। তাহলে আগের ডেটটা বোঝেন, মনে করেন এখানে বলছে নির্দিষ্ট মধ্যে শেয়ার বাজারে তালিকাভুক্ত ব্যাংক এশিয়ায় পিএলসি উদ্যোক্তা পরিচালক পূর্ব ঘোষণা যে শেয়ার বিক্রয় সম্পন্ন করেছেন। তার মানে আমরা আছি তিন তারিখ, আমরা এখান থেকে জাস্ট এক মাস আগে চলে যাব এবং সেখান থেকে প্র্যাকটিক্যালের থিমটা দেখবো এবং বাস্তবতা কি আমার লেকচার মিক্সার না আসলে বাস্তব সেটা দেখে আসি, চলেন। ও এবার তাহলে আসেন জায়গায় চলে যায় আমরা। এটা কত তারিখ দেখতে পাচ্ছি, এটা হলো এক জুলাই পঁচিশ। তাহলে আমরা যাব হলো এক জুন পঁচিশ, তাই না? তারপরে আমরা একটু ডেলিতে চলে যাই, চলেন ডেলিতে চলে যাই, তাহলে বাস্তবতা হবে আরো স্পষ্ট। আমরা এটা হলো আছি একত্রিশ জুলাই পঁচিশ। তাহলে আমরা যাব হলো একত্রিশ জুন, জুলাই এখনো, জুলাই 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 এখনো, জুলাই জুলাই, এই দেখেন জুন, এই দেখেন চব্বিশ জুন, তাই না? একত্রিশ জুন আর চব্বিশ জুন, বিষয়টা ভাবেন কিন্তু। দাঁড়ান আর একটু এই সাইডে নিই, তাহলে আরো ক্লিয়ার বুঝবেন। এই দেখেন ওই সামনে এইখানটা ভালো করে খেয়াল করবেন, একটু আশপাশ হয়। দেখেন ওরা ভালো করেই জানে যে এইখানটা, এখানে আর আপনার স্পষ্ট দেখেন, এই দেখেন এইখানটা, এটা কত তারিখ দেখেন, এটা হলো মে, মে মাসে যখন নেমে গেল, মে মাসে যখন এই আপনার ই নেমে গেল, তখন কি ও ঘোষণা দিল যে আমি বিক্রি করব। ভালো করে বুঝেন, মানে জুনই ঘোষণা দিয়েছি কিন্তু, আমরা সরাসরি জুনই চলে যাই, চলেন জুনই চলে যাই, জুন, তার মানে হলো আমরা জুনই যাব হলো জুলাই যেতে যেতে জুন চব্বিশে চলে যায়, এই দেখেন এইখানে যান, তাহলে চব্বিশ জুন, তাহলে চব্বিশ জুনে আমরা আমরা প্রাইসটা একটু দেখি, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। দাঁড়ান, চব্বিশ জুনের আমরা প্রাইসটা দেখি, আর চব্বিশ জুনের প্রাইসটা দেখবো। চব্বিশ জুনে কত টাকা? চোদ্দ টাকা নব্বই পয়সা। ভালো করে বুঝেন কিন্তু। তাহলে চব্বিশ জুন, এবার চব্বিশ জুলাই চলে আসেন, চব্বিশ জুলাই চলে আসেন, চব্বিশ জুলাই চলে আসো, চব্বিশ জুলাই, চব্বিশ জুলাই দেন ভালো করে এটা খেয়াল করেন কিন্তু। তাহলে দেখেন আঠারো টাকা নব্বই, তাহলে চব্বিশ জুন ছিল চোদ্দ টাকা নব্বই আর আঠারো টাকা নব্বই। পার্সেন্টেজটা ভাবতে পারেন যে আসলে কোথায় গেল, বুঝেন কিন্তু আসলে। তাহলে আমি যে কথা বললাম আপনাদের, যে একটা stock যখন উঠবে ওরা ভালো করেই জানে এবং সেজন্যই ওরা এই ঘোষণা দেয় যে আমি বিক্রি করব। তাহলে মার্কেট কিন্তু চরম পতনে অবস্থায় ও ঘোষণা দিল যে উদ্যোক্তা পরিচালক যে আমি বিক্রি করব, আর ঠিকই টাইমলি কিন্তু ওরা বিক্রি করে বেরিয়ে গেছে একটা জায়গা মতো। যাই হোক, একটা বিষয় দিয়ে হাজারটা বোঝার শেখার চেষ্টা করতে হয়, যে বিষয়টা বুঝালাম আসলে বুঝছেন তো। অনেক বড় হয়ে গেলে তো আবার আপনাদের প্যালপিটেশন শুরু হয়ে যায়, তো শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে এ পর্যন্ত আল্লাহ হাফিজ।